আসসালামু আলাইকুম। আমরা যে আজকে দেখব যে সফটওয়্যারের মাধ্যমে কিভাবে আদায় দিতে হয়। এর আগে আমি ভিডিওটা দিছিলাম, তো অনেকে আবার নতুন করে প্রশ্ন করছে যে সফটওয়্যারে আমরা আদায় দিচ্ছি, আদায় দেওয়াতে যেদিনের ডেট অর্থাৎ রানিং ডেটে আদায় দিচ্ছি, কিন্তু সকল সকালবেলায় বা শুরুর দিকে শুরুর দিকে সব কিস্তি পাওয়া যায় না, সেক্ষেত্রে কি যতটা কিস্তি পাবো ততটা কিস্তি দেওয়া যাবে? এ বিষয়ে আপনাদের প্রশ্নটা। আমরা যদি ধরেন একটা সমিতিতে দশটি সদস্য আছে, যদি পাঁচটা আপাতত কিস্তি পাই, আমরা সেই সদস্যদের পাঁচটা পোস্টিং দেব, পাঁচটা পোস্টিং দেব। ধরেন আমি এই কেন্দ্রতে এই কেন্দ্রতে আমি কালেকশন করব। ধরেন এই কেন্দ্রতে আমি কালেকশন পেয়েছি কালেকশন পেয়েছি এটা পেয়েছি, এটা পেয়েছি, এটা পেয়েছি, দিলাম। এবং পরবর্তীতে পরবর্তীতে বাকিগুলো কী করলাম, আমি অ্যাবসেন্ট করে দিলাম, বাকিগুলো অ্যাবসেন্ট করে দিলাম। যে অ্যাবসেন্ট করে দিয়ে এরকম অ্যাবসেন্ট করে দিয়ে আমি সাবমিট দিলাম, সাবমিট দিলাম। সাবমিট দেওয়ার পরবর্তীতে আমাদের দেখা যাচ্ছে যে আমরা যেগুলো সদস্য আমরা কালেকশন করছি বা কালেকশন দিয়ে দিলাম, সেক্ষেত্রে আমরা ফাইনাল সাবমিট তো অবশ্যই করব। ফাইনাল সাবমিট করার পরবর্তীতে আবার দেখা যাচ্ছে যে নতুন করে আমরা একটা সদস্যের আবার কালেকশন করলাম, বা পাঁচটা সদস্য দেখা যাচ্ছে তিনটা সদস্য আবার নতুন করে আমরা টাকা উত্তোলন করলাম। উত্তোলন করার সাথে সাথে আবার কি করব, আমরা এরকম কালেকশন শিটে চলে আসবো। কালেকশন শিটে চলে এসে আবার এখানে কেন্দ্র কোড দিয়ে আমরা এইরকম অ্যাবসেন্ট দেখাবে, সবগুলো এরকম অ্যাবসেন্ট দেখাবে। আমরা কি করব, এই অ্যাবসেন্টগুলোকে তুলে দিয়ে কনফার্ম করব, কনফার্ম এরকম করব। কনফার্ম করে এডিট করে আর যত যত টাকা কালেকশন হবে সেরকম অনুপাতে দিব। দেওয়ার পরবর্তীতে আমরা দেখা যাচ্ছে যে সাবমিট করে দেবো। আবার এরকম যতটা কালেকশন হবে ততটাই আমরা সাবমিট করে দেবো। সাবমিট করার পরবর্তীতে আবার নতুন করে আমরা ফাইনাল সাবমিট দেবো। অর্থাৎ এই কালেকশন শিট রানিং ডেটে কালেকশন শিট আপনি যতবার ইচ্ছা ততবার অ্যাবসেন্ট রেখে সাবমিট দিতে পারেন, ফাইনাল সাবমিট দিতে পারেন। শেষ পর্যন্ত যে সদস্যগুলো এখানে রেড অবস্থায় থাকবে, বোঝা যাবে যে এই সদস্যগুলো আমার এখন পর্যন্ত কালেকশন হয়নি। সেক্ষেত্রে আপনি একটা বাড়তি সুবিধা পাচ্ছেন। আশা করতেছি এই আপনাদের কনফিউশনগুলো কেটে যাবে। আর তারপরেও যদি নতুন ইনফরমেশন লাগে সেক্ষেত্রে আপনারা ফোন দিতে পারেন। আসসালামু আলাইকুম।